আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, M H medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো ভিটামিন ডি পাবেন কোন সময়ের রোদে। আমরা জানি ভিটামিন ডি আমাদের দেহের জন্য অনেক উপকারী, তাই আজকে আপনাদের জানাবো ভিটামিন ডি পাবেন কোন সময়ে রোদে। আমরা কিন্তু সবসময় পর্যাপ্ত পরিমাণ ভিটামিন ডি রোদে পাবো না, কিন্তু একটি নির্দিষ্ট টাইম রয়েছে, ওই টাইমে আমরা ভিটামিন ডি বেশি পাবো। ভিটামিন ডি সূর্যের আলো, ভিটামিন ডি প্রাকৃতিক উৎস, সেটা আমরা কম বেশি সবাই জানি। কিন্তু ভিটামিন ডি পেতে দিনের ঠিক কোন সময়ে রোদ গায়ে লাগালে আমরা এই ভিটামিন ডি পর্যাপ্ত পরিমাণে পাবো। আপনারা জানেন সূর্যের আলো থেকে আমরা প্রায় আশি শতাংশ আশি পার্সেন্ট আমরা ভিটামিন ডি পেয়ে থাকি। আর ওষুধের বিনিময়ে, অন্যান্য কিছু খাওয়ার বিনিময়ে আমরা বিশ পার্সেন্ট ভিটামিন ডি পেয়ে থাকি। তাই আমাদের বিশেষ করে এই রৌদ্রটা অনেক উপকারী। দেখবেন অনেক বাচ্চা প্রসব হওয়ার পরেই দেখবেন তাদের জন্ডিসের সমস্যা দেখা দেয়, কিন্তু এই বাচ্চাগুলো যদি রোদে রাখা যায় আস্তে আস্তে দেখবেন তাদের জন্ডিস সেরে যায়। প্রতিদিন সকাল দশটা থেকে বিকাল তিনটার মধ্যে যে সময়টা, সেই সময় রোদ ভিটামিন ডির ভালো উৎস। সকাল দশটা থেকে বিকাল তিনটা। বাইরে বের হয়ে যখন দেখবেন আপনার ছায়া আপনার আপনার তুলনায় ছোট, সেই সময় রোদে আপনার ত্বক সবচেয়ে ভালো ভিটামিন ডি উৎপন্ন করতে পারে। তবে আমাদের দেহে বা আমাদের দেশে বেশিরভাগ মানুষের গায়ের রং শ্যামবর্ণের হয়। এটি ভিটামিন ডি শরীরে শোষণ হওয়ার ক্ষেত্রে একটি বাধা, কারণ শ্যামবর্ণের ত্বকে মেলানিন নামক রঞ্জক পদার্থ বেশি থাকে। মেলানিন অতি বেগুনি রশ্মিকে বাধা দেয়। যাদের গায়ের রং উজ্জ্বল তাদের প্রতিদিন বিশ মিনিট সূর্যের আলোতে থাকলেই চলে। ভিটামিন ডি পেতে হলে অবশ্যই ত্বকে সরাসরি সূর্যের আলো লাগাইতে হবে। সেক্ষেত্রে পোশাক সরাসরি ত্বকে ভিটামিন ডি তৈরিতে বাধা দেয়, তাই এমন পোশাক পরা ঠিক হবে না। শরীরের জন্য কোন স্থান যেন উন্মুক্ত থাকে সেই বিষয়ে খেয়াল রাখতে হবে। মাঝে মধ্যে সানস্ক্রিন ছাড়াই রোদে বের হতে চেষ্টা করুন।
বয়স বাড়তে থাকলে ত্বকে ভিটামিন ডি তৈরির ক্ষমতা কমতে থাকে। বয়স যখন বেড়ে যাবে তখন ভিটামিন ডি তৈরির ক্ষমতা কমে যাবে, ফলে বেশি বয়স হলে হাড় ক্ষয়ের রোগও বাড়তে থাকে। আপনারা এখন দেখবেন অনেক মানুষের, বিশেষ করে অনেক বৃদ্ধ মা বাবার এই হাড় ক্ষয় রোগটি দেখা দিচ্ছে। বয়স বাড়তে শুরু করার পরই তাই সারাক্ষণ বাড়িতে বসে না থেকে নিয়মিত গায়ে রোদ লাগাতে পারেন, তাহলে দেখবেন যে আপনাদের অনেক সমস্যা দূর হয়ে যাবে। হ্যালো বন্ধুরা, আপনাদের আজকে জানানোর চেষ্টা করেছি যে ভিটামিন ডি পেতে হলে কোন সময় রোদে থাকা উচিত। আশা করি ভিডিওটি শুনে বা দেখে আপনাদের উপকৃত আসবে। যদি ভালো লাগে আমার এই ভিডিওটি, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবাই সুস্থ থাকুন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।